হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখো আজকে আমরা বেরিয়ে যাচ্ছি এক জায়গায় ঘুরতে, আর এই 4:45 বাজে এখনও কি মানে রোদ, তার মধ্যে দেখো ভিডিওটাও ভালো হচ্ছে, কি সুন্দর ক্যামেরাটা হচ্ছে। তো আমরা একটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম, কিন্তু তাড়াহুড়ো করে আমাকে চলে আসতে হয়েছে। আর এটা ছিল কালকের একটুখানি ভিডিও শ্যুট, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর আজকের কিছু মানে ভিডিও দিয়ে তোমাদের সাথে ভিডিওটা পুরোটা শেয়ার করলাম। তো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো দেখো আমরা তিনজনে মিলে বেরিয়ে যাচ্ছি, আর আমার মেয়েকে টিউশনি পাঠিয়ে দিয়েছি। আর যেখানে আমরা যাচ্ছি আর কি ঘুরতে, সেখানে আমার মেয়েও টিউশনি পড়ে। তো চলো ওদেরকে নিয়ে যাচ্ছি, যাওয়ার পর ওদের দুজনকে রেখে আসার পরে আমি আবার আমার মেয়েকে নিয়ে চলে আসবো, কারণ আমাদের বাড়িতে আজকে ঠাকুরের অনুষ্ঠান আছে, সেজন্য মানে চলে আসতে হবে আমাকে। তো আমার ঘোরাটা হলো না। তো তারপরে দেখো ওদেরকে রেখে আমি এখন চলে আসবো আমার মেয়েকে। তো চলো যাচ্ছি, আর পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এটা হচ্ছে কালকের ভিডিও আর আজকের ভিডিও মিলিয়ে একটা বড় ভিডিও বানালাম, সেটাই তোমাদের সাথে পুরোটা কন্টিনিউ করছি। তারপর দেখো এই যে আমার মেয়েকে এখন আমি নিয়ে আসবো, টিউশনি ওদিকে যাচ্ছি, এই যে মেয়েকে আমার নিয়ে চলে আসলাম আর ওদেরকে রেখে আসলাম। আসার পরে এবার বাড়িতে আসার পরে এই যে দেখো চেঞ্জ করলাম, মানে শাড়ি পরলাম, পরার পরে আর কি ঠাকুরের সৎসঙ্গ হবে। এবার আমি কালকের ভিডিওটা শেয়ার করছি।
নিয়ে আসো, আমার মুখটা দেখি কি হবে। মশলাগুলো বাটা উঠাবো। তো বন্ধুরা আমি এখন মাংস রান্না করব, তার জন্য মশলা বেটে নিচ্ছি। এদিকে আমার জিরা বাটা, আদা বাটা, রসুন থেতো হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ বেটে নিয়ে নিচ্ছি।
সব বোতলগুলো ভিজে ভিজে রাখলাম, আর সব বোতলগুলো নামে নামে ফেলে গেল। এই যে গরম পড়ছে, হলুদ বক্স কে নিল?
পেঁয়াজ বাটা হয়ে গেছে আমার, এখন আমি লঙ্কা বেটে নেব।
হলুদ বক্স
পেঁয়াজগুলো নামিয়ে নিচ্ছি। এখন আমি লঙ্কাগুলো বেটে নেব।
সবগুলো ভিজে তুলে আমি।
দেখো কাচ্চি ধানি একদম কত বড় বড় শুকনো লঙ্কা। এবার আমি লঙ্কাটা বেটে নেব। এই লঙ্কাটা তারপর তিন দিন চোখে মেখে দেব। এবার একটু বন্ধ করে আসো।
এই দেখো সুপারি রোদ্দুর দিয়েছে, হারমোনিয়াম রোদ্দুর দিয়েছে। এই যে সুপারি, এই যে তুলসী মন্দির।
তো বন্ধুরা এখানে দেখো আলুগুলো ভেজে নিচ্ছি, আর এদিকে দেখো সব তো কাটাকাটি বাটাবাটি সব কমপ্লিট। এখন আমি মাংসটা রান্না করে নিচ্ছি। তো কি বলবো, কালকে ব্লগটা শুরু করেছিলাম কিন্তু শেষ করতে পারিনি, তো এই ভিডিওটাই আর কি দিচ্ছি। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো ওখানে দেখো মাংসের জন্য একটুখানি পেঁয়াজে ব্রেস্তা ভেজে নিয়েছি আর আলুগুলো ভাজা ভাজা করে নিয়েছি। তো পুরোটা দেখালাম না, কারণ অনেকবার তোমাদেরকে দেখিয়েছি চিকেন রান্না করা। তো দেখো অল্প অল্প ক্লিপ নিয়ে তোমাদের সাথে পুরো ভিডিওটা কন্টিনিউ শেয়ার করছি। তো এই যে দেখো এগুলো কি ভেজে নিচ্ছি, আর এদিকে মাংসটাও বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা।
বন্ধুরা দেখো এর মধ্যে এখন লবণ হলুদ দিয়ে দিলাম। তো এটা আর কি ভাজা ভাজা করে নিচ্ছি।
তো দুদিনের ভিডিও দিয়ে একটু অ্যাড করে দিলাম, কারণ অনেক ভিডিও জমেও আছে আর এদিকে ভিডিও শ্যুট করার টাইমও নেই, জানো তো বাড়িতে লোক আসে, দেখতেই পাচ্ছ। তো তারপরে দেখবে আমার ঠাকুমার নাচ, তো লাস্টে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। তারপরে দেখো এখানে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। তো আর কি আলুগুলো তাহলে সেদ্ধ হয়ে নেবে, কষানোর সময় আর কি দিয়ে দিলাম আলুগুলো। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব।
বন্ধুরা দেখো একদম সুন্দরভাবে কষানো হয়ে গেছে আমার মাংসটা। এখন আমি এখানে জল ঢেলে দেবো। তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট করে বাসন টাসন মেজে মানে ঘরটা সব পরিষ্কার করে তারপরে চলে আসলাম একদম স্নান করে। তার এখন একটু শ্যাম্পু করলাম, কারণ সকালবেলা না স্নান করলে আবার পরে স্নান করতে হয়, তাই এখন আবার একটু শ্যাম্পু করলাম। আর চুলগুলো তো ছাড়তে ইচ্ছা করছে না। আর এই যে দেখো ভিডিও শুরু করে দিয়েছে, আর একজন পোস্ট মারা শুরু করে দিয়েছে, ভাবছি আমি ফটো তুলছি। তো দেখো ওর খুব ভাইরাল হওয়ার ইচ্ছা, আমাকে যদি ভাইরাল না করতে চাও ওকে প্লিজ করো। তো ঠিক আছে, ওর ইনস্টাগ্রামের আইডিটা বলে দে একটু।
মুনমুন পাল আসছে 12।
হ্যাঁ, তো ওটাতে গিয়ে একটু ইনস্টাগ্রামে একটু ইসে করে দিও। ও এমনিতে ইনস্টাগ্রামেই শুধু চালায়, তো সেটাতে গিয়ে ওকে আর কি ফলো করে দিও, কারণ ওর অনেক ভাইরাল হওয়ার শখ। আমার তো হবে না, কারণ তোমরা তো আমাকে ভাইরাল করতে পারবে না, ওকে তো কমসে কম করো। তো চলো তোমাদের সাথে এই ব্লগ, ছোটো ছোটো ব্লগ কী কী করছি না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো একটু পরে আবার দেখা হচ্ছে। এখন আমরা একটু রেস্ট নিব, একটু কী করব, আমার অনেক ভিডিও এডিট করা আছে, তারপরে এখন একটা মোবাইল দেখবো, খাওয়া দাওয়া করতে হবে,
খাওয়া দাওয়া করবো পরে করবো না
পরে আবার খাবি, আবার বলে খাবে,
তো। আমি কি খাই কখন খাইলাম? সে সকালবেলা কি খাবো না নাকি?
আবার খাবি, কেমন রে,
কি অবস্থা? ঠিক আছে খাবো না, যা।
ঘুরতে আসছে, ও নিজে নিজে যাচ্ছে যাচ্ছে বলছে আমি আবার খাবো, একবার খাইছে আবার বলে খাবে, হায় ভগবান, আবার খাবি। তা ঠিক আছে বন্ধুরা, আমরা এই রান্না বান্না করে আসি। রান্না যে করিনি, সবজি রান্না করছি, ভাত তো রান্না করি নেই। ঠিক আছে চলো দেখাচ্ছি একটু পরে, আমি ভাতটা রান্না করে আসি, কারণ ও বলে আবার খাবে।
না গো হয়ে গিয়েছে।
আর এখানে তো আমাকে গান দেওয়া যাবে না, আমার ঠাম্মা নাচছিল মেনকা মাথা দিবে ঘোমটা। তো কিছু কিছু রিলস ভিডিও ছাড়ছি, তোমরা তো অবশ্যই দেখে নিয়েছো, আর না দেখে থাকলে দেখে নাও। তো ওগুলো করাচ্ছিলাম, তারপরে বলে কি এই গানটা দে তো, মেনকা মাথা দিল ঘোমটা। তো এই গানটা দেওয়ার পরে দেখো আমি ঠাম্মাকে দিয়ে নাচাচ্ছি, আর এদিকে গানটা তো দিতে পারছি না। তো দেখো এবার ঘোমটাটা নিচ্ছে। তো আর কি কি বলবো, বিয়ে টিয়ে বাড়ি কারো লাগলে আমরা আর কি এরকমই নাচানাচি করতাম। তো ঠাম্মাকে বললাম একটু তুমিও নাচো। তো অনেক দিন পরে আর কি ঠামা বলে কি দে আমি একটু নাচি, গানটা চালিয়ে দে, তারপরে এরপরে আবার নাগিন নাগিন। তো তোমরা অবশ্যই ওগুলো শর্ট ভিডিওতে দেখতে পাবে আর কি, রিলসে আর কি দেখতে পারবে। তো এটা আর কি এমনি তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে কতটা আনন্দে কতটা ইসেতে থাকে। তো এই বয়সে দেখো কত সুন্দর নাচছে, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো এটা একটা স্মৃতি হয়ে থাকবে যেহেতু আর আসে, তো ভাবলাম একটু ভিডিওটা করে নিই। তো এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই like, comment, share and follow করতে ভুলো না। কিন্তু আজকের জন্য এতটুকুই একটা ভিডিও দিলাম। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই একটা সুন্দর একটা কমেন্ট করো, তাহলে ভালো লাগবে। যেহেতু একটা বয়স্ক মানুষ এত সুন্দর তোমাদের সাথে নাচছে, মানে দেখাচ্ছে, এটা আবার তোমাদের সাথে আমি শেয়ার করছি, তো অবশ্যই একটা সুন্দর একটা কমেন্ট করো। আর দেখো কি মানে কি বলবো, একটার পর একটা গান বলেই যাচ্ছে, দে এই গানটা দে, ওই গানটা দে, সেগুলো যদি তুলে রাখতাম তাহলে আরও ভালো হতো। তো চলো গানটা যদি দেওয়া যেত তাহলে হয় ভালো হতো, কিন্তু আর কি বলবো, গানটা তো দেওয়া যাচ্ছে না। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।